এখন বাজে সকাল ছটা, আর আমি দেখো ব্যাগট্যাগ নিয়ে বসে পড়েছি। আর ব্যাগটা দেখো মুড়ি দিয়ে আমি কিন্তু ভীষণ হাসছি। কেন হাসি সেটাও তোমাদেরকে বলি। আগে বলি সকল বন্ধুকে জানাই গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আর জামাই ষষ্ঠীতে কে কেমন মজা করেছো অবশ্যই কিন্তু বলো। ভিডিওটি অনেকটি লেট করে পোস্ট হচ্ছে, আমার একদম টাইম ছিল না, যেহেতু বাপের বাড়ি থেকে এসে না আমার পরপর দুদিনই ক্যাম্প ছিল, আমি এডিট করে উঠতে পারিনি, যেহেতু আমি একাই করি। আর দেখো সকালবেলা উঠে আমি স্নান টান করা কমপ্লিট হয়ে গেছি, ওই জন্য আমি হাসছি, যেহেতু অরিন্দম বলছে এত সকালবেলা তুমি ঘুম থেকে ওঠো না, আর বাপের বাড়ি যাওয়ার নাম শুনলে তুমি ছটার সময় উঠে স্নান টান করা কমপ্লিট হয়ে যায়। তো সেই জন্যই অরিন্দমও হাসছে, আমিও একটু হাসছি। হ্যাঁ গাইস, প্রত্যেক মেয়েরা বাপের বাড়ি যাওয়ার নাম শুনলে তাদের বোধহয় সারা রাত আর ঘুম হয় না। জানি না কার কী হয়, আমার তো এটাই হয়। কেন বলো তো, বাপের বাড়ি যাওয়ার নাম শুনলে না আমার মনে হয় কখন আমি বাপের বাড়িতে যাব। বাপের বাড়ির প্রতি না আমার অন্যরকম একটা টান। তো চলো বাবার জন্য এবারে জামাই ষষ্ঠীতে আমি কী কী কিনেছি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এবারে অরিন্দমই সব কেনাকাটা করেছে, বৃষ্টির জন্য আমি যেতে পারিনি। দেখো দুটো লুঙ্গি নিয়েছি আর একটা গেঞ্জি নিয়েছি, আর বৌদির জন্য একটা তাঁতের শাড়ি নিয়েছি, লাল তাঁতের শাড়ি। যেহেতু প্রত্যেক বছর জামাই ষষ্ঠীতে বৌদিকে অন্য রকমের শাড়ি দেওয়া হয়, এবছরে ভাবলাম বৌদিকে একটু তাঁতের শাড়ি দেওয়া যাক। আর তাঁতের শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। হ্যাঁ, বাবাকে লুঙ্গি কেন দিচ্ছি, আমার বড়দি মেজদি সবাই জামা আর প্যান্ট দিয়েছে, তার জন্য আমি লুঙ্গি দিচ্ছি। দিদি বলছে তুই লুঙ্গি আর একটা গেঞ্জি দি, যেহেতু বড়দি মেজদি দুজনেই জামা প্যান্ট দিচ্ছে, তো আমি এটাই দিয়েছি। আর বৌদির শাড়িটা কেমন হচ্ছে অবশ্যই বলো। আমি বৃষ্টির কারণে যেতে পারিনি, নাহলে আমি যেতাম। তো চলো এবার মাম্মামকে তুলি, এখনও মাম্মাম ঘুমি থেকে উঠতে পারিনি। তো চলো ওকে আগে তোলা যাক, তারপরে আবার তোল।
মামাই যাবে? তা উঠতে হবে তো বাবারে। গুড মর্নিং, গুড মর্নিং বলো, গুড মর্নিং। ও বাবা,
বাবা
বাবা বাবা তো নিচেই গেছে। আমার মেয়ের মধ্যে মানে একটা জিনিস খুব আমার ভালো লাগে, যখন ঘুমাতে আসে রাতের বেলা ও সবার কথা মনে মানে বলে দাদা কোথায় গেছে, আমি তখন বলি দাদা ঘুমাচ্ছে, ঠাম্মি কোথায় গেছে, বাবা কোথায় গেছে। যেহেতু ও আসলে তো বাবা ঘুমাবে না, তো ও ঘুমানোর পরে ওর বাবা ওপরে আসে। আমার মেয়ে সকালবেলা ও সেম, মানে রাতে ঘুমানো ঘুমাতে যাওয়ার আগেও এক কথা, আর সেম সকালবেলা দেখেছো তো বাবা, মানে ওর বাবা ছাড়া ওর দুনিয়ায় আর কেউ নেই।
উঠবে না ও ময়না?
মাম্মাম কোনোদিন এত সকালে ঘুমিয়ে থেকে ওঠে না, ও নটার কম কোনোদিনই ঘুমিয়ে থেকে ওঠে না। কিন্তু আজকে মাম্মামকে একটু তাড়াতাড়ি তোলার চেষ্টা করেছি, কেননা রোদ তো, ওই জন্য তাড়াতাড়ি যাব। কিন্তু মাম্মাম উঠছে না, ওকে খুব কষ্ট করে উঠেছি। আর ও যখন শুনেছে আমি মামার বাড়িতে যাব, ও কিন্তু একদম ঠাড়ি মাড়ি খেয়ে উঠেছে। ও মামার মামার বাড়ি যাওয়ার নাম শুনলে আমার মাম্মাম ভীষণ হ্যাপি হয়, জানি না কেন। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রেডি হয়ে গেছি। আগে বলি এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। যেহেতু এত মানে উজ্জ্বল কালার আমি পরি না, তোমরা কম বেশি জানো যে আমি একটু হালকা কালার পরতে ভালোবাসি। কিন্তু এই শাড়িটা না আমার দিদিমা আমাকে দিয়েছিল আমার সাধে, কিন্তু মানে কোথাও পরে যায়নি। আজকে নতুন আমি ভাঁজ ভেঙেছি, তো আমার দিদিমা অনেক ভালোবেসে আমাকে দিয়েছে, তাই ভাবলাম না শাড়িটা পরাই যাক, যেহেতু একটা আশা করে দিয়েছে আর আমাকে বলেছিল যে এই শাড়িটা কিন্তু তুই পরবি। তাই ভাবলাম আজকে আমার দিদিমাও আসবে, তো ওখানে পরে গেলে আমার দিদিমা অনেকটাই খুশি হবে, ওই জন্যই আমি শাড়িটা পরেছি। আর নাহলে সত্যি কথা বলতে এত উজ্জ্বল কালার আমার ভালো লাগে না, শুধু আমার দিদিমা দিয়েছিল বলেই আমি কিন্তু পরছি। আর আজকে আমার বিয়ের কানেরটা কানেরটা পরে যাব। বিয়ের কানেরটা সচরাচর পরা হয় না, কিন্তু আজকে ভাবলাম না এই কানেরটার সাথে এই মানে এই শাড়িটার সাথে এই কানেরটা যাবে। আর আচ্ছা তোমরাই বলো, সাজতে সাজলে কি আমার খারাপ লাগে? আমি সাজলে হ্যাঁ দেখো অরিন্দম পিছনে বসে মানে গজ গজ গজগজ করেই যাচ্ছে যে বাড়ির ধারে বাপের বাড়ি সাজার কি আছে বলো তো, বাপের বাড়ির ধারে বাপের বাড়ি বলে কি সাজবো না? আর আমি সাজতে না ভীষণ ভালোবাসি, সেই ছোট্টবেলায় থেকে। আমি কোথাও গেলে জানি আমি ভালো মেকআপ করতে পারি না এবং সাজলেও আমার ভালো লাগে না, কিন্তু কি করব বলো, ছোট্টবেলা থেকে একটা অভ্যাস হয়ে গেছে সাজা গোজা। তো আমি বললাম বিয়ের আগে থেকেও তো তুমি জানো যে আমি সাজতে ভীষণ ভালোবাসি, এখন বললে হয় বলো, কেননা সেই অভ্যাসটা তো আমি ফেলতে পারবো না, ছোট্টবেলা থেকে এই অভ্যাসটা। তো চলো ওর সাথে বেশি বক বক করলে হবে না, আমার সাজতে ভালো লাগে আর আমি সারা জীবনেই সাজবো, যেমন পারি তেমনই সাজবো। আর আমার মুখটা দেখো গাইস, আমি অটোমেটিক ঘামছি, মানে এত গরম পড়ছে। তো চলো মাম্মামকে এবার রেডি করা যাক, রেডি করে বাপের বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলবো, কেননা মাম্মাম আছে। তো এখানে দেখো বাপের বাড়ি এসে না তোমাদের সাথে আর কথা বলতে পারিনি। আর এখানে বৌদি ফল টল সব কাটছে, কেননা এসে না বৌদির হাতে হাতে আমি একটু রান্না টান্না করছিলাম, যেহেতু আমার ভাইজিরা ও ছোট্ট ছোট্ট তোমরা সব জানো, তো বৌদি একা হাতে সব সামলাতে পারছে না, তো তার জন্য আমি এসে রান্না টান্না করেছি এসে, তার জন্য ফোনে আমি কিছু ক্যাপচার করতে পারিনি। আর এখানে দেখো বৌদি ফলটা মানে এসেই ফল টল কাটছিল, কিন্তু গরমে সবাই বলছে না ফল এখন খাবো না, ভাত খাওয়ার পরেই ফল টল খাবো, তো তার জন্যই এখানে দেখো সবাই ফল টল খাচ্ছে। আর আমার দিদি এখনও শুয়ে আছে। তো আম কাঁঠাল, কাঁঠাল কিন্তু সব, এটা হলো মেস্তিদের গাছের কাঁঠাল, মেস্তি চারটে কাঁঠাল নিয়ে এসেছিলো। এখানে আম, শসা, পেয়ারা, ইত্যাদি নানা রকমের ফল কেটে দিয়েছে। এখানে আমি, বড়দির ছেলে, মেজদির ছেলে সবাই বসে একটু ফল খাচ্ছি। আর এত গরম পড়েছে, মানে শুধু শশাটাই ভালো লাগছে, আর কিছু ভালো লাগছে না, মনে হয় মুখ টুক না জ্বালা করছে। আর রিচ জামাই ষষ্ঠী মানে একটু মানে ভুড়ি ভোজ তোমরা জানো। আর আজকে আমাদের বাড়ি রান্না হয়েছে, আজকে মাটন হয়নি, আজকে চিকেন হয়েছে, মাছের ঝাল হয়েছে, ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে, পটল চিংড়ি হয়েছে, আর মাছের মাথা দিয়ে ডাল হয়েছে। আজকে সিম্পল রান্না হয়েছে। আর কালকে কালকে মাটন হবে, কিন্তু আজকে ভাবলাম না এত গরমের মধ্যে আর দিদি টিদি একা আসেনি, যেহেতু আমার মেয়েটাও ছোট, আমার ভাইজিটাও ছোট, একা সামলাতে পারবো না, ওই জন্য মাটনটা আজকে হয়নি, কালকে হবে। আর এখন দেখো আমি আমার বড়দি মেজদি রাস্তার দিকে চলে এসেছি, আমার দিদিমা আসছে, তো দিদিমাকে আনতে যাব। দিদিমা তিন চারটে ব্যাগ আনছে, কি কমলে ফল টল নিয়ে আসছে, তো দিদিমা তো একা আনতে পারবে না, তো তার জন্য আমরা বার হয়ে গেছি। আর আমার মেজদি দেখো ক্যামেরার সামনে একদম পছন্দ করে না, ও ছোট্টবেলায় থেকে সব ফোন তোলা মানে ফোনের সামনে আসতেও একদম ভালোবাসে না। সবাই তো সমান নয়, ওই জন্য আমি ফোন ক্যাপচার করেছি, ও দেখো আমার চেয়ে অনেক দূরে দূরে চলে যাচ্ছে। তো কি করবো বলো তো, আমাদের জামাই ষষ্ঠীর ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে থাকতে। চলো আজকের মতো টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।